বাবা, কি এইসব?
আরে আমার মেয়ে আজ জিতে বাড়িতে ফিরেছে, তাকে বরণ করাটা তো আমার কর্তব্য।
তবে একটা কথা বলবো, এই নিন ধরুন ট্রফি। কি হলো? এই অ্যাওয়ার্ডের আসল অধিকারী তো আপনি, আপনার জন্যই তো পেয়েছি আমি।
খুব ভালো থাকো মা, আজ তুমি আমার মাথাটা গর্বে উঁচু করে দিয়েছ। তুমি এটা প্রমাণ করেছ যে মানুষ যদি একবার ভেবে নেয় তাহলে কিছুই অসম্ভব নয়। দীর্ঘজীবী হও মা। ভগবান করুক তুমি এমন জায়গায় পৌঁছো যেখানে সব মানুষ তোমাকে সম্মান করবে।
Thank you, আমার সাহস আর আশা দুটোই বজায় রাখার জন্য। এই সব কিছু আপনার পরিশ্রমেরই তো ফল। না হলে তো একটা সময় আমি আমার জীবনের ওপর হার মেনে নিয়েছিলাম, কিন্তু আপনি আমাকে হারতে দেননি। Thank you.
আচ্ছা, এসব কথা এখন ছাড়ো, ভেতরে এসো, আমি কিছু দেখাতে চাই।
কি
আরে আগে ভেতরে তো এসো মা, এটা তোমার জন্য।
বাবা, এত দামি ল্যাপটপ, এটা কখন কিনলেন আপনি?
আরে মা, আমার এক বন্ধুর দোকান আছে, তার থেকে নিয়ে এসেছি। আরে মাসে মাসে কিছু ইএমআই দিতে হবে, দিয়ে দেবো সেটা।
তবে এটার কি প্রয়োজন ছিল?
দরকার আছে।
বাবা, এটা কত, আপনিও না। Thank you, thank you, thank you, thank you.
I am proud of you মা, তুমি আজ নিজেকে প্রমাণ করে দেখিয়েছ।
আপনাকে বললাম না আমি, এই যে আমি যা কিছু করছি সেই সব কিছু করতে পারছি কারণ আপনি আমার পাশে ছিলেন, আমায় সাহস জুগিয়েছেন।
নমস্কার ম্যাডাম, আমার নাম সতীন্দ্র যাদব, আমি সৃষ্টি যাদবের বাবা। আমি এটা জানতে চাইছি যে সৃষ্টি যে পোস্টের জন্য ইন্টারভিউ দিয়েছিল সেই পোস্টে ইতিমধ্যেই কি কেউ জয়েন করেছে, নাকি ওটা খালিই আছে?
না, এখনো কেউ আসেনি।
তাহলে কি সৃষ্টি দ্বিতীয়বার সেখানে ইন্টারভিউ দিতে পারে? আসলে আগের বারও কিছু পার্সোনাল ব্যাপারের জন্য ঠিকভাবে ইন্টারভিউটা দিতে পারেনি, কিন্তু এবারও সম্পূর্ণ তৈরি হয়ে এসছে। ও দ্বিতীয়বার চান্স পেলে আমার বিশ্বাস ও সিলেক্ট হয়ে যাবে।
সরি স্যার, একবার যার ইন্টারভিউ হয়ে যায় সে সেম পোস্টে আর ইন্টারভিউ দিতে পারে না। এটা আমাদের কোম্পানি পলিসির একদম বিরুদ্ধে।
ম্যাডাম, আমি এটা বলতে চাইছি যে আমার মেয়েটা যদি দ্বিতীয়বার ওই পোস্টের জন্য ইন্টারভিউ দেওয়ার চান্স পেত তাহলে আমরা খুব উপকৃত হতাম।
ম্যাম,
আমি আপনাদের সব কথা শুনেছি, কিন্তু উনি ঠিকই বলেছেন, আমরা কাউকে এভাবে দ্বিতীয়বার সুযোগ দিই না।
আমি আপনার কথা বুঝতে পারছি ম্যাডাম, কিন্তু আগের বার সৃষ্টি ঠিকভাবে ইন্টারভিউটা না দেবার একটা বিশেষ কারণ ছিল। আসলে ওর বিবাহিত জীবন প্রায় ভেঙে যেতে চলেছে, আর সেই দিন যখন ওর সামনে ওর নিজের জীবনের প্রশ্ন চলে এসেছিল, তাই ও নিজেকে তখন সামলাতে পারেনি, ভেঙে পড়েছিল। আর এই রকম পরিস্থিতিতে মহিলাদের কি হয় সেটা আপনি খুব ভালো করেই জানেন ম্যাডাম।
ঠিক আছে, আমরা সৃষ্টিকে আরেকটা সুযোগ দিচ্ছি, আর আমি দেখছি কটার সময় সৃষ্টির ইন্টারভিউ নেওয়া যায়।
ধন্যবাদ ম্যাডাম, ধন্যবাদ। মা ভালো করে ইন্টারভিউ দেবে, একদম ঘাবড়াবে না। হুম, আমি সামনের ওই মন্দিরটা দর্শন করে আসছি। All the best.
thank you so much বাবা।
Thank you সৃষ্টি, আমরা সন্ধ্যের মধ্যে তোমায় রেজাল্ট জানিয়ে দিচ্ছি।
Thank you, thank you so much.
Sir, ma'am এখন ফ্রি হয়েছেন, আপনি যেতে পারেন।
সৃষ্টি এখানে?
আসুন mister Sarthak, I am sorry আমার জন্য আপনাকে ওয়েট করতে হলো। বসুন না।
No problem, it's okay. এই মেয়েটা যে এক্ষুনি এখানে এসেছিল, সে ও
উনি ইন্টারভিউয়ের জন্য এসেছিলেন।
কেমন ছিল ওর ইন্টারভিউ?
প্রথম অ্যাটেম্প্ট ফেল, দ্বিতীয়টা ঠিকঠাক, কিন্তু সিলেক্ট হওয়াটা মুশকিল।
অ্যাকচুয়ালি ও না আমার বাবার বন্ধুর মেয়ে, খুবই পরিশ্রমী, বুদ্ধিমতী। তাই আপনাদের যদি কোনো প্রবলেম না থাকে তাহলে একটা চান্স দেওয়া যেতেই পারে ওকে।
অফকোর্স, আপনি বললে তো অবশ্যই।
Thank you so much.
কি নেবেন আপনি, চা, coffee?
Black coffee.
Okay.
তুমি কবে বুঝবে সৃষ্টি যে তুমি একা কিচ্ছু করতে পারবে না? এখানেও তোমার চাকরিটা আমার জন্যই হলো।
আহ, কেমন ইন্টারভিউ হয়েছে মা?
ইন্টারভিউ ভালো হয়েছে বাবা, বললেন সন্ধ্যাবেলা রেজাল্ট পাওয়া যাবে।
আচ্ছা, তুমি পুরোপুরি বিশ্বাসের সঙ্গে ইন্টারভিউ দিয়েছ তো?
হ্যাঁ।
হ্যাঁ, তাহলে আর চিন্তা করবার কি দরকার আছে? সন্ধ্যের মধ্যে ভালো খবরই পাওয়া যাবে। আচ্ছা মা, তুমি বাড়ি যাও, আমি অফিসে যাচ্ছি। আর হ্যাঁ, সন্ধেবেলা ফেরার সময় আমি মিষ্টি নিয়ে আসবো, কারণ আমি জানি যে সন্ধেবেলা এসে ভালো খবরই পাবো। যাও মা।
আননোন নাম্বার থেকে ফোন? ওই যেখানে ইন্টারভিউ দিলাম সেখান থেকে ফোন আসেনি তো? হ্যালো,
হ্যালো সোনা, কি মিষ্টি গলা তোমার। গলাটা যখন এত মিষ্টি তখন দেখতে কিরকম হবে তুমি?
Wrong number. কত জঘন্য প্রকৃতির লোক থাকে, এরকম নোংরা ভাবে কে কথা বলে?
হ্যালো,
উফ সোনা, আমার মনের অবস্থাটা এবার বোঝো তুমি। তোমার গলার আওয়াজ পাগল করে দিয়েছে আমায়। একবার অন্তত দেখা করো।
কে কথা বলছে? কে কথা বলছেন আপনি? আপনাকে আমার নাম্বার কে দিয়েছে? আর খবরদার আপনি এরকম জঘন্য ফোন কোত্থেকে আসছে আমার কাছে? আমার নাম্বারই বা কোত্থেকে পেলো এরা?
সৃষ্টি মা, কি হয়েছে? আরে মা, তুমি এত চিন্তা করছো কেন? তুমি চাকরিটা পেয়ে যাবে।
না না, ওসব কিছু নয়।
তাহলে কি হয়েছে?
আসলে আজকে বিকেল থেকে আমার কাছে অদ্ভুত অদ্ভুত ফোন আসছে, বুঝতেই পারছি না যে।
আমার তো মনে হচ্ছে কেউ জেনে বুঝেই তোমাকে বিরক্ত করছে। একটা কাজ করো, কাল থেকে নাম্বারটা চেঞ্জ করে ফেলো। এমনিতেও পুরনো জীবনের সঙ্গে যুক্ত জিনিস বেশি দিন নিজের কাছে রাখা উচিত নয়।
আপনি ঠিক বলেছেন। কি অদ্ভুত, তাই না? এই সমাজে একটা মেয়ের পক্ষে একা থাকাটা কত কঠিন হয়ে পড়েছে।
মা, এই সমাজ প্রথম থেকেই সব কুসংস্কার নিয়ে বেঁচে আছে। সময়ের সঙ্গে মানুষের চিন্তা পাল্টেছে ঠিকই, কিন্তু অতটা নয় যতটা হওয়া উচিত। সম্পূর্ণ পাল্টে যেতে এখনো অনেক সময় লাগবে। ভয় পাবার দরকার নেই মা, তোলো। আমি আছি তো, তোলো phone।
Hello,
Srishti Mishra, congratulations, আপনাকে আমাদের কোম্পানিতে জবের জন্য হায়ার করে নেওয়া হলো।
yes, হ্যাঁ, thank you, thank you so much.
কালকে আপনি নিজের ডকুমেন্ট নিয়ে জয়েনিংয়ের জন্য আমাদের অফিসে চলে আসবেন। আমাদের এইচআর ডিপার্টমেন্ট থেকে আপনাকে কল করা হবে যে আপনাকে কোন কোন ডকুমেন্ট ক্যারি করতে হবে।
ওকে, আমি একদম সময় মতো পৌঁছে যাব। Ma'am, thank you once again.
Okay, thank you.
বাবা, আমি চাকরিটা পেয়ে গেছি, আমার সিলেকশন হয়ে গেছে।
বলেছিলাম না আমি যে তুমি চাকরি ঠিক পেয়ে যাবে। <laughs> মা, এখন তাহলে এই ব্যাপারে মিষ্টিমুখ করা উচিত। সৃষ্টি, তুমি ঠাকুরকে ভোগ দেওয়ার জন্য ব্যবস্থা করো, আমি মিষ্টিটা নিয়ে আসছি।
একদম, এমনিতেও এই সবকিছু ওনার আর আপনার আশীর্বাদের জন্যই তো হয়েছে। আমি এক্ষুনি আয়োজন করছি।
আমি নিয়ে আসছি মিষ্টিটা।
খুব আনন্দের দিন আজ। যাই, আমি চটপট ভোগ রান্না করে ফেলি। হ্যালো,
হ্যালো, সৃষ্টি মিশ্র বলছেন?
ইয়েস,
ম্যাম, আমি দীপিকা কথা বলছি এইচআই ডিপার্টমেন্ট থেকে। ম্যাম, আপনি কালকে degree, Aadhaar card, PAN card, দুটো পাসপোর্ট সাইজ ফটো আর হ্যাঁ ম্যাম, দুটো রেফারেন্স লেটার নিয়ে আসবেন জয়েনিং এর জন্য।
দুটো রেফারেন্স লেটার?
না ম্যাম, আপনি একটাই নিয়ে আসবেন, আরেকটা আমরা মিস্টার সার্থকের থেকে কালেক্ট করে নিয়েছি।
কার থেকে?
Mister Sarthak Yadav.
Sarthak Yadav?
Actually ma'am, আমাদের কোম্পানির সঙ্গে ওনার বিজনেস রিলেশনশিপ আছে। আপনার নামও তো উনিই রেকমেন্ড করলেন, আপনার নাম তো উনিই বললেন, নয়তো আপনার সিলেকশন হওয়া খুব প্রবলেম ছিল। Okay ma'am, take care, see you tomorrow.
পরিবারের ফিলিংটার কোথায় আছে সৃষ্টি? রোজকার তর্কাতর্কি, রোজকার ঝগড়া, বিরক্ত হয়ে গেছি সব দেখে দেখে। জীবনটা আমি নিজের মতন করে কাটাতে চাই, একটু শান্তিতে কাটাতে চাই, যা আমি ওই বাড়িতে পারবো না। আমি জানি সৃষ্টি যে তুমি চাকরি করতে পারবে না, তাই আমি প্রত্যেক মাসে তোমাকে টাকা পাঠিয়ে দেব। তুমি আমার জীবন থেকে শুধু চলে যাও প্লিজ। আমাকে তুমি এবার একটু মুক্তি দাও।
সার্থক,
আমার ক্যারিয়ারটা শেষ হয়ে গেল, তোমাকে বিয়ে করে রিপেন্ট করছি আমি। আজকে যা হয়েছে তার জন্য আমি তোমাকে কখনো ক্ষমা করব না।
সৃষ্টি, সৃষ্টি মা, সৃষ্টি মা, মা এসো এসো এসো।
যদি সেদিন আপনি আমাকে না বাঁচাতেন তাহলে আমি হয়তো।
কেন বাঁচাবো না মা, তুমি তো আমার মেয়ে। সেই সময় তোমার মানসিক অবস্থা যা ছিল তার জন্য তো আমিও খানিকটা দায়ী। আমার অপদার্থ ছেলের জন্য তোমার এই অবস্থা হয়েছিল, যার জন্য ওকে আমি কোনোদিনও মাপ করব না। ক্ষমা করো মা। জানি না এই সময় একজন বাজে মানুষকে নিয়ে চিন্তায় তুমি পড়ে আছো, যাকে আমরা দুজনেই আমাদের জীবন থেকে একেবারে বাইরে করে দিয়েছি।
ছাড়ুন না বাবা, দেখুন আজ কত আনন্দের দিন, আমি অ্যাওয়ার্ড পেয়েছি। আপনি আমার জন্য কত সুন্দর ল্যাপটপ এনেছেন, এই সুযোগে মিষ্টি মুখ তো করাই যায়। আপনি আমাকে বলুন আপনি কোন মিষ্টি খাবেন, আমি চটপট অর্ডার করছি।
মিষ্টি আমি আগে থেকেই এনে বাড়িতে রেখে দিয়েছি, কারণ আমি জানতাম যে আমার মেয়ে জিতেই ফিরবে। এখনই আমি মিষ্টি টানছি। এই নাও, এই নাও মা, এই পুরস্কারটাকে যত্ন করে রেখে দাও। আর দেখো, এই বাড়িতে এই রকম পুরস্কার আরো অনেক আসবে, দেখে নিও তুমি। হ্যাঁ, আমি জানি সৃষ্টি, এখনো তুমি সার্থকের নাম শুনলে দুর্বল হয়ে পড়ো, কারণ ওকে তুমি আজও ভুলতে পারোনি। কিন্তু জানি না ও তোমার কথা মনে রেখেছে কি না।
সি অফ করে এসেছিস তো?
হ্যাঁ।
প্রপোজ করেছিস?
কিরকম ছেলে রে তুই? হ্যাঁ, এত কঠিন কাজগুলো কত তাড়াতাড়ি করে ফেলিস তুই, কিন্তু একটা ছোট্ট প্রপোজাল সেটা অবধি করতে পারছিস না। তোর না নিজের মাকে নিয়ে একটুও চিন্তা নেই। কতদিন হলো বলছি এই বাড়ির ছোট বউকে নিয়ে আয়, ছোট বউকে নিয়ে আয়, কিন্তু তাতে তোর কি যায় আসে?
মা, কত কিউট তুমি।
কোনো কিউট ফিউট নই আমি।
আচ্ছা ঠিক আছে, করবো প্রপোজ, বাট আমার মনে হয় না এটা সঠিক সময়। আর মা, আমি আমি এটাও জানি না যে আমি যেরকমটা ভাবি সৃষ্টিও সেরকমই ভাবে কিনা।
তার মানে ওর ফিলিংসকে জানবি, তারপরে ওকে প্রপোজ করবি তুই? আচ্ছা ভাব, যতক্ষণ না তুই ওকে প্রপোজ করছিস ওর ফিলিংস জানবি কি করে তুই? হুম,
আচ্ছা ঠিক আছে মা, করবো ওকে প্রপোজ, ওকে, কিন্তু একটু সময় দাও আমায় প্লিজ।
প্লিজ তাড়াতাড়ি কর বাবু। হ্যাঁ, আমার শোনা বাবা।
করবো করবো নিশ্চয়ই।
ফাইনালি গৌতম, আজ মা অঙ্গদকে পার্সোনাল কেবিন দিয়েই দিলেন। আমি তো ভেবেছিলাম যে মা ওকে এমডি বানানোর ডিসিশন নিয়েই নিলেন। ভালো হলো যে অঙ্গদ তাতে রাজি হয়নি, নয়তো আজই আমাদের হাত থেকে সবকিছু চলেই যেত।
আমি জানি না বেলি, এসব বলার কোনো প্রয়োজন নেই। সে তো ভালো যে অঙ্গদ মাকে না করে দিচ্ছে, কারণ আমিও এটা চাই না যে আমার থেকে উপরে গিয়ে বা আমার লেভেলে এসে আমার বিজনেসও কোনোদিনও নাক গলাক।
গৌতম, তোমার চাওয়া বা না চাওয়ায় কি যায় আসে? আজ নয়তো কাল এই পজিশনটা অঙ্গদ পাবেই পাবে, কারণ তোমার বাবা আর মা নিজের সব কিছু তোমার ছোট ভাই অঙ্গদের নামে করে দিয়েছেন।
এই প্রশ্নের উত্তর তো আজ পর্যন্ত আমিও পাইনি।
গৌতম, এসব আর কতদিন চলবে? আমরা কতদিন আর এভাবে পাপেটস হয়ে নাচতে থাকবো?
শোনা, অত চিন্তা করার কোনো প্রয়োজন নেই, সবকিছুই পাল্টাবে, কারণ আমি অন্য কিছু প্ল্যান করছি। কিন্তু ততদিন পর্যন্ত আমাদের অঙ্গদের আইডিওলজিস্ট, ওর চিন্তা ভাবনা, ওর অ্যাম্বিশনগুলোকে এভাবেই সাপোর্ট করে যেতে হবে, যাতে ওর মাইন্ড অন্য কোনো দিকে না চলে যায়। হুম।
হুম, এখানেই ভালো লাগছে। আরে মা দেখো তো, ঠিক লাগছে তো?
খুব ভালো লাগছে।
তুমি দেখে নিও মা, এইরকমই অনেক পুরস্কারে জায়গাটা ভরে যাবে।
ইচ্ছে তো করে মা যে এই পুরস্কারটা নিয়ে গিয়ে ওই সব মানুষগুলোকে দেখাই যারা তোমাকে একসময় কমজোরি বলেছিল। কিন্তু আবার ভাবি যে কি লাভ, ছেড়ে দাও। ওই সময় ওরা যখন তোমাকে দাম দেয়নি, তাহলে এখন আর কি দাম দেবে? কি ব্যাপার মা?
কিছুই না, আমি তো শুধু আসল আনন্দ পাওয়ার কথা ভাবছি, যেটা আমি তখন পাবো যখন আমি আপনাকে এই ভাড়া বাড়ি থেকে আপনার নিজের বাড়িতে নিয়ে যাব, যে বাড়ির বাইরে আপনার এত বড় একটা নেমপ্লেট থাকবে।
আমার পুরো বিশ্বাস আছে মা যে সেই দিন আর দূরে নেই।
নিশ্চয়ই আসবে। একমাত্র আপনার এই বিশ্বাসই আমাদের জীবনে আজ এত আনন্দ নিয়ে এসেছে। আর একটা কথা তো বলিনি আপনাকে, আমি একটা ফ্ল্যাট বুক করে নিয়েছি। এখন শুধু আমি অপেক্ষা করছি অফিস থেকে লোন অ্যাপ্রুভ হয়ে যাক। যেই লোন পাস হয়ে যাবে আমরা ফ্ল্যাটের পজিশন পেয়ে যাব, আর তারপর আপনি আপনার মেয়ের সাথে নতুন বাড়িতে থাকবেন।
এ তো খুব ভালো খবর মা। কিন্তু মা, বাড়ি তো নেবে তুমি, কিন্তু দ্বিতীয়বার সংসার করবে কবে?